আপনি জানেন কি, ধর্ম হিসেবে ইসলামের উত্থান এবং তার সম্প্রসারণ সুনির্দিষ্ট কিছু জনপদের পুরো চিত্রই পাল্টে দিয়েছিল। বিশেষ করে মসজিদ কেন্দ্রিক অজুখানা প্রতিষ্ঠাতা অসহায় মানুষের বিশ্রাম নেওয়ার সুযোগ, এমনকি মুসাফিরদের অন্তত ঘুমিয়ে একটা রাত পার করার সুযোগ ইসলাম ধর্মকে বিশেষত দান করেছিল। বিশ্বের নানা দেশের বিপরীতে বাংলাদেশে ইসলাম প্রচারের প্রাথমিক যুগের মসজিদগুলো ছিল আরেক ধাপ উপরে। বিশেষ করে সুফি সাধকদের খানকার নিকট মসজিদে একটি লঙ্গরখানা সব সময় থাকতো। সেখানে হিন্দু, মুসলিম তথা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার প্রবেশাধিকার এবং খাওয়া দাওয়ার সুযোগ ছিল। সময়ের অবর্তে সেই মসজিদের চাকচিক্য বেড়েছে বহুগুণে, তবুও প্রতিদিন চলেন নানাভাবে চাঁদা আদায়, চলে। আর এইভাবে একটা পর্যায়ে গণমানুষের সঙ্গে তৈরি হয়ে গেছে মসজিদের দূরত্ব। ভয়ানক হলেও সত্য যে মানুষ পেট ফেটে মরে গেল প্রস্রাব কিংবা টয়লেট করার কাজে বেশিরভাগ আলিশান মসজিদের ওয়াশরুম আর ব্যবহার করতে পারে না, এখন ব্যবহার করতে পারে না, কিংবা এই প্রচণ্ড গরমে ঝলসে গেলেও সাধারণ মানুষ মসজিদের এসি তো দূরের কথা, ফ্যান ছেড়ে ঠান্ডা বাতাসে একটু আরাম করে বসতেও পারে না, সেই সুযোগ নেই। নামাজের সময় প্রথম প্রথম ছাড়া বাকি পুরোটা সময় মসজিদগুলো তালা মারা থাকে। অথচ আমরা সবাই কম বেশি কিন্তু জানি মসজিদ কমিটির বাপের টাকায় মসজিদগুলো তৈরি হয় না। এখানে আমার আপনার সবার টাকা থাকে। আমাদের পকেট থেকে প্রতি সপ্তাহে যে টাকা সেখানে গেছে তার থেকেই কেনা হয়েছে টাইলস, লাগানো হয়েছে ফ্যান ও এসি, তারপর অতিরিক্ত একটা তালাও কিনে ঝুলিয়ে দেওয়া হয়েছে গেটে। প্রশ্ন হচ্ছে, আমরা কেন সপ্তাহে মসজিদে টাকা দিচ্ছি? এই প্রশ্নের উত্তর কি কেউ দিতে পারবেন? আমরা দিচ্ছি মুসলিম উম্মাহর প্রয়োজনে, গণমানুষের একটু শান্তিতে ইবাদত করার সুযোগ করে দিতে। কিন্তু আমার আপনার অর্থায়নে নির্মিত মসজিদের গেইটে যদি তালা ঝুলতে থাকে সব সময়, তবে লাভ কি হলো? একজন দরিদ্র মজুর, রিক্সা চালক কিংবা পরিশ্রান্ত শ্রমিক যদি মসজিদে ঢুকতে না পারে, প্রচণ্ড গরমে যদি একটু শান্তিতে ফ্যান ছেড়ে বসতে না পারে, মসজিদের অজুখানার পানিতে চোখ মুখ ধুতে না পারে, তাহলে এই মসজিদগুলো কেন?
বন্ধু, তাহলে এই মসজিদগুলো কেন? এটা কি শুধুই কমিটির কিছু লোকের বিলাসিতা আর বাহাদুরির জন্য? ওয়াক্ত শেষ না হতেই দেখি বেশিরভাগ মসজিদের গেটে তালা ঝোলে, মসজিদের গেটে তালা ঝোলে। আমার তো মনে হয় বিষয়টি নিয়ে ভাবা এবং বলার সময় এসেছে, নচেত মসজিদের এই জনবিচ্ছিন্নতা পরবর্তীকালে মুসলিম উম্মাহর অনেক বড় ক্ষতি করে দিবে, অনেক বড় ক্ষতি করে দিবে।